bubly 20-25টা পেজ এবং ইউটিউব চ্যানেল এবং প্রথম সারির গণমাধ্যম এর নামে গুলশান থানায় জিডি করেছেন। জিডি মানে কি? সাধারণ ডায়েরি। তো 20-25টা পেজের মধ্যে এবং কয়েকটা প্রথম সারির গণমাধ্যম এবং চ্যানেল, ইউটিউব চ্যানেলের বিরুদ্ধে এই ডায়েরিটা করেছেন। এতে কিন্তু ইকবাল মামা এবং সুরুজ বাঙালি নাই। তো সবচেয়ে বড় কথাটা কিন্তু সুরুজ বাঙালি এবং ইকবাল মামাই বলেছেন। ইকবাল মামা বলেছেন যে shakib khan আমাকে বলেছে বুবলিকে বিয়েই করে নাই। আবার বলেছেন যে যদি বুবলিকে বিয়ে করে থাকেন তাহলে bubly কাবিননামা দেখাক এবং shakib khan এর নামে মামলা করুক যে এই যে তৃতীয় বিয়ে করতে যাচ্ছে। তো সুরুজ বাঙালিও কিন্তু এই ধরনের কথাগুলিই বলেছে। তাহলে সবার আগে মামলাটা খায় কে, কার নামে মামলা হওয়া উচিত, সেটা সুরুজ বাঙালি এবং ইকবাল মামার নামে। তো এটা কেন করলো না? তো এখানে আমরা বুঝতে পারি যে হয়তো এইগুলির বাইরে অন্য কেউ অন্যভাবে কোনো খবর প্রচার করছেন, কোনো রটনা রটাইছেন যেটা bubly সহ্য করতে পারছেন না, তাই তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছেন। সাধারণ ডায়েরি মানে হচ্ছে কি, সাধারণ ডায়েরি মানে যে ব্যবস্থাপনা অফিসার আছেন, যার কাছে তিনি ডায়েরিটা করছেন, তিনি ইনভেস্টিগেশন করে এটা কোর্টে পাঠাবেন। যদি এটাকে উঠায়া না নেয় তাহলে কোর্ট ওইভাবে ব্যবস্থা নেবে। আচ্ছা গেল। আর যারা এই আমি দেখলাম কিছু ইউটিউবার ভাইরা এটা নিয়েও কন্টেন্ট তৈরি করতেছেন তারা, যে আমরা তো সুরুজ বাঙালির কথায়, ইকবাল ভাইয়ের কথায় এবং প্রথম সারির গণমাধ্যমের কথায় আমরা ভিডিও বানাইছি, আমাদের এভিডেন্স আছে, এটা দোষটা আমাদের তো না। যদি দোষ করে থাকে কেউ আর bubly যদি ক্লেম করে থাকে তাহলে তাদের বিরুদ্ধে করুক, আমাদের বিরুদ্ধে কেন? বিষয়টা খুব ক্লিয়ার। তো এখন আমরা যেটা বুঝতে পারলাম যে এখানে অন্য কিছু লুকায়িত আছে, কারণ এখানে তো বুবলিরও দোষ আছে। এই যে bubly বলছে যে আমি কোয়ালিটি টাইম স্পেন্ড করতেছিলাম shakib khan কে নিয়ে, এখানে গাইড করে ঢুকে গেল apu biswas. তা এইগুলি কি এই কোয়ালিটি টাইম স্পেন্ড করবেন আপনি, এটা কি গণমাধ্যমে এসে বলবেন, সোশ্যাল মিডিয়া এসে বলবেন? ঘরের কথা কেউ বাইরে আনে? ঘরের কথা কেউ বাইরে আনে না। তাহলে আপনি যেদিকেই যান bubly ম্যাডাম, আপনি যেগুলি বলছেন এগুলি তো রেকর্ড আছে সব জায়গায়, সবাই জানে এগুলি নিয়ে। আপনি ওই যে ইয়েতে, ওই যে কি যেন বলে, ওই ফারজানা মুন্নি বাবির টয়লেটে যে লুকাইছেন তাপস সাহেবের এখানে, সেইটারও তো রেকর্ড আছে, সেটাও তো shakib khan এই ওভার the phone কথা বলছে। তো যতই জল ঘোলা করেন কোনো লাভ হবে না। আপনি ভাবছিলাম যে আপনি চুপ করে থাকবেন, যে shakib khan কে নিয়ে সবাই ই করতেছে, নকল ছবি বানাইছে, তুফান, এটা নিয়ে সবাই সয়লাভ হয়ে গেছে নেট দুনিয়া, আপনি মনে হয় চুপ থাকবেন। আপনিও চলে আসছেন হাঙ্গামা করতে। হাঙ্গামা করে কি করবেন? এখানে যারাই কথা বলছে তারাই এভিডেন্স নিয়ে কথা বলছে, এভিডেন্স ছাড়া কেউ কথা বলে নাই। যেমন ইকবাল মামা আপনাকে দুই ছবিতে নিচ্ছে, সে ডাইরেক্ট বলছে যে bubly কে বিয়ে করে নাই shakib khan, সেটা আমাকে বলছে। আর যদি থাকে তাহলে bubly দেখা কাবিন নামা, bubly shakib khan এর নামে কেস করুক, আমার উইদাউট পারমিশনে তৃতীয় বিয়ে করতেছে, তাহলে আপনি চুপ করে কেন? আপনার তো আগে করা উচিত ওইটা, যদি আপনার বিয়ে হয়ে থাকে। আর যদি বিয়ে না হয়ে থাকে তাহলে এটা নিয়ে জল ঘোলা করে তো কোনো লাভ নাই, বরঞ্চ আপনারই ক্ষতি হবে, বদনাম আপনারই হয়েছে, বদনাম আপনারই থাকবে, এটা অন্য কারো ঘাড়ে যাবে না। ইউটিউবাররা যেগুলি কথা বলে রয়েছে, ইউটিউবার ভাইয়ারা, তারা এভিডেন্স নিয়েই কথা বলছে। এখানে বিষয় আমার মনে হচ্ছে অন্যদিকে, অন্য কেউ তাকে ডিস্টার্ব করছে, মেন্টালি হ্যারাস করছে, সেইটা নিয়ে মনে হয় কথা বলতেছে bubly ম্যাডাম। তো সেটা হলে ভালো। আর এখানে যদি হয় এই মানে ইউটিউবে কথা বলা নিয়ে, তো ইউটিউবে কথা বলা নিয়ে কথা বললে আগে ধরতে হবে সুরুজ বাঙালিকে, আগে ধরতে হবে ইকবাল মামাকে, তাদেরকে তাদের নামে যদি হইতে হবে, তাহলে মনে করেন যে বিষয়টা এই মানে পারফেক্ট হইল। এখন আপনারা এই বড় গাছ থুয়া আপনারা এই মানে আগাছা নিয়ে ঘোরাঘুরি করবেন, তাহলে তো আর হইল না, পরিষ্কার হইল না কোনো কিছুই। তো আপনারা যারা চ্যানেল থেকে দেখছেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন প্লিজ, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে bubly ম্যাডাম ভিডিওটা দেখে। যারা অরিজিনাল এভিডেন্স দেখাইছে, ইকবাল মামার থেকে বড় এভিডেন্স তো আর কেউ দেখাইতে পারবো না, আর সুরুজ বাঙালি যেভাবে কথা বলছে এটার থেকে বড় এভিডেন্স আর কারো নাই। সো that আমি চাইবো যে আপনারা চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করেন, ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করেন, bubly ম্যাডাম দেখুক এটা, যে উনি বুঝুক যে উনি কতগুলি কথা বলছে। আমি তো শুধু কোয়ালিটি টাইম স্পেন্ড করার কথা বলছি, আরো কত ধরনের কথা মানে গুমর ফাঁস করছে bubly ম্যাডাম, সেগুলি তো এখন আবার রিফাইন হবে, এগুলি রিফ্রেশ হবে, আবার নেট দুনিয়ায় এগুলি উতাল পাতাল হবে, তুফানের মতো তুফানি কায়দায় আসবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।